সুপ্রিয় দর্শক, যদি আপনি অল্প সময়ের মধ্যেই তাড়াতাড়ি ধনী হতে চান, অভাব অনটনা দূর করাতে চান, গায়েবী ধন সম্পদ চান, গুপ্ত ধন চান, তাহলে আজকের আমলটি আপনার জন্যই। যদি আপনি আজকের এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র 40 বার পাঠ করতে পারেন, তাহলে আপনি গুপ্ত ধন ভাণ্ডার পাবেন ইনশাআল্লাহ। গায়েবী ধন সম্পদ পাবেন, অল্প সময়ের মধ্যে ধনী হয়ে যাবেন। আপনার টাকা পয়সার কোনো অভাব হবে না। চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দিবে। আপনি অতি অল্প সময়ের মধ্যে ধনী হয়ে যাবেন। কোথা থেকে টাকা আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটনা লেগেই থাকে, খুব সমস্যার মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, অভাবের মধ্যে পড়ে আছেন, আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ এই ছোট্ট আমলটি আপনি যদি মন থেকে করতে পারেন, ছোট্ট দোয়াটি যদি মাত্র 40 বার মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে কোনো মাধ্যমে আপনাকে আল্লাহ তাআলা রিজিক দিবেই দিবে। ধন সম্পদ, টাকা পয়সা আল্লাহ তাআলা গুপ্ত ধন ভাণ্ডার হলেও, মাটির নিচের স্বর্ণের জিনিস হলেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সামনে ফেলাবেন। আপনি দেখবেন ইনশাআল্লাহ অবশ্যই আপনি পেয়ে যাবেন। তাহলে আপনাদেরকে আমি আমলটির কথা সুন্দর করে বলে দিচ্ছি। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, এই আমলটি কে শিখিয়েছেন? একজন বড় মানের আলেম ছিলেন আল্লাহওয়ালা আল্লামা হাফেজ ইবনে তাইমিয়া মাজমাআতুল কিতাবের মধ্যে লিখেছেন। বড় আলেম ছিলেন তিনি, ইসলামিক দার্শনিক ছিলেন, অভিজ্ঞ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। তিনি মাজমাআতুল ফতোয়ার কিতাবের মধ্যে লিখেছেন, যে ব্যক্তি এই ছোট্ট দোয়াটি 40 বার একটি সময় পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে গুপ্ত ধন ভাণ্ডার দিবেই দিবে। টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ রব্বুল আলামিন গায়েবীভাবে তাকে দিবেই দিবে, যে কোনো মাধ্যমেই হোক দিবেই দিবে তার কাছে। তার অভাবকে আল্লাহ তাআলা দূর করবেই করবে। এই শ্রেষ্ঠ শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি আপনি পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আপনার আমার ভাগ্যে যা লিখেছেন আলহামদুলিল্লাহ। যদি আপনার ভাগ্য নিয়ে কোনো অভিযোগ থাকে যে আমার ভাগ্য খারাপ, আমার কপাল খারাপ, তাহলে আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। আল্লাহর রসুল একটি নিয়ম শিখিয়ে দিয়ে গিয়েছেন। আল্লাহর নবী বলেছেন, পৃথিবীর মধ্যে এমন কোনো জিনিস নেই যে মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে। শুধুমাত্র এক নম্বরে যে জিনিসটি মানুষের ভাগ্য, মানুষের তাকদির, মানুষের কপালকে পরিবর্তন করতে পারে, সেই জিনিসটার নামই হচ্ছে দোয়া। এই আমলটি করে আপনি যখন দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন, তাকদিরকে পরিবর্তন করে দেবেন। আল্লাহু আকবার। যত সমস্যায় পড়ে যান আল্লাহর কাছে আপনি আমল করে দোয়া করুন, জীবনকে পরিবর্তন করে দিবেন। কি চাইবেন? আল্লাহর কাছে সব আছে। আপনি অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, আজকের শক্তিশালী আমলটি আপনি করুন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর তরফ থেকে আপনি সাহায্য পাবেনই পাবেন। এটি শক্তিশালী শ্রেষ্ঠ আমল। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা এখনই ধনী হওয়ার, অভাব অনটনা দূর হওয়ার, গাইবী ধন সম্পদ পাওয়ার এবং আপনার গুপ্ত ধন পাওয়ার জন্য শ্রেষ্ঠ ছোট্ট দোয়াটি 40 বার কিভাবে আপনি পাঠ করবেন, কোন সময় আপনি করবেন, এটি সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি আমলটি করবেন ফজরের নামাজ আদায় করার জন্য যখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পর সুন্দর করে অজু করবেন। অজুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আপনি অজু করে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন ফজরের আজান দিবে মসজিদের মধ্যে, সাথে সাথেই আপনি উঠে যাবেন ঘুম থেকে। এ দোয়াটি পাঠ করতে হবে 40 বার। অজু করার পর আপনি 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন। ফজরের নামাজের সুন্নতে মুআক্কাদা, এটি কিন্তু সব সময় পড়বেন। এটি খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সুন্নত নামাজ। ফজরের নামাজের 2 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ সুন্দরভাবে আপনি 2 রাকাত ফজরের নামাজের সুন্নত পড়বেন। তারপর আপনি এই দোয়াটি 40 বার পাঠ করবেন। তারপর ফজরের নামাজের ফরজটা পড়বেন 2 রাকাত। সর্বপ্রথম 1 নম্বরে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ফজরের নামাজের 2 রাকাত সুন্নত নামাজ পড়ে প্রথমেই একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন যেভাবে পাঠ করেছি। তারপরে 2 নম্বরে আপনি এই ছোট্ট হাফেজ ইবনে তাইমিয়া মাজমাতুল ফতোয়ার কেতাবের মধ্যে যে দোয়াটি এসেছে, এই দোয়াটি আপনি 40 বার পাঠ করবেন। এর মধ্যে বাংলাতে লিখে দেব, আপনারা বাংলাটি দেখে দেখে অতি সহজে সুন্দর করে পাঠ করবেন। এই ছোট্ট দোয়াটি আপনারা দেখে দেখে 40 বার পড়বেন ইনশাআল্লাহ। এভাবে আমার সঙ্গে পড়ুন, ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবার পড়ুন আমার সঙ্গে সঙ্গে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আরেকবার পাঠ করে দিচ্ছি, এভাবে পাঠ করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এভাবে আপনাকে 40 বার এই ছোট্ট দোয়াটি পাঠ করতে হবে।
এরপর একবার দরুদে ইব্রাহিম, তারপর আপনি আল্লাহর কাছে সংক্ষিপ্তভাবে মোনাজাত করবেন। কি সমস্যায় আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, আল্লাহর কাছে আপনি প্রাণ খুলে বলবেন ইনশাআল্লাহ। আশা করি আপনি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। মানে ফজরের নামাজের 2 রাকাত সুন্নত নামাজ পড়ে বসে আপনি 1 নাম্বার দরুদে ইব্রাহিম নামাজের দরুদটি পাঠ করবেন। 2 নম্বরে এই ছোট্ট দোয়াটি 40 বার পড়বেন। গুপ্ত ধন ভাণ্ডার পাওয়ার, ধনী হওয়ার, ধন সম্পদ পাওয়ার দোয়াটি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আপনারা এই ছোট্ট দোয়াটি 40 বার পড়বেন। তারপরে 3 নম্বরে আবারও দরুদে ইব্রাহিম পাঠ করবেন। পড়ার পর আল্লাহর কাছে সংক্ষিপ্তভাবে মোনাজাত করবেন, অভাব অনটনা দূর হওয়ার জন্য দোয়া করবেন। এই আমলের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। তারপর আপনি ছোট্ট মোনাজাত শেষ করে দিবেন। শেষে বলবেন, আল্লাহর নবীর ওসিলায় দোয়াকে কবুল করো। এভাবে তারপর আপনি ফজরের নামাজের 2 রাকাত ফরজ নামাজ পড়বেন। লক্ষ্য রাখবেন যাতে করে এই ফরজ নামাজটি পড়তে আপনার কোনো সমস্যা না হয়। আমলটি করতে হলে আজানের সঙ্গে সঙ্গে ঘুম থেকে আপনি জাগ্রত হয়ে যাবেন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক, আপনাদের মনের আশাগুলোকে পূরণ করুক, বিপদ আপদগুলোকে দূর করুক, 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ার তৌফিক দান করুক। সকলেই কমেন্ট বক্সে লিখবেন আমিন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে তাদের জন্য মন থেকে দোয়া করব। আল্লাহ গো, যারা লাইক দিয়েছে, কমেন্ট করেছে, দোয়াতে অংশগ্রহণ করেছে, তাদেরকে তুমি কবুল মঞ্জুর করো। জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, তাদের কপাল খুলে দাও, আমিন। প্রিয় দিনী ভাই বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলেই সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমরা প্রতিদিন এভাবে আমলের ভিডিওগুলো আপলোড করে থাকি। আমলের ভিডিওগুলো অবশ্যই আমলের ভিডিওগুলো দেখে আপনারা সময় কাটাবেন এবং আমলগুলো করে আপনাদের সময় কাটাবেন। আপনি একজন ভাগ্যবান মানুষ হবেন, সফল মানুষ হবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।